Hello friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম রুটি বানানো দিয়ে। তো সকাল সকাল রুটি করছি, তো সবাই খাবো আমরা সেই জন্য। আর চা হবে তার সাথে। মা তালের ক্ষীর বানিয়েছিল, যেটা আমার ভীষণ ফেভারিট, তালের ক্ষীর। তালের বড়ার চাইতে আমার তালের ক্ষীর দিয়ে আর কি রুটি খেতে বেশি ভালো লাগে, বা তালের ক্ষীর এমনি এমনি খেতেও কিন্তু দারুণ লাগে। তো আজকে তালের ক্ষীর দিয়েই রুটি খাবো। তো তালের ক্ষীর বানানোটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মা বানিয়েছিল। তো এই দেখো আমি তালের ক্ষীর নিয়ে বসে পড়েছি, তো তালের ক্ষীর দিয়েই রুটি খাচ্ছি।
ফুল ছিঁড়ে না বাবা, গাছে ফুল। টাটা দাও।
তো এদিকে মেয়ে মনার সাথে যাচ্ছে মনাদের বাড়িতে। মনা সকাল সকাল এসেছিলো আর কি প্রেশার কুকারটা নিতে, তো সেই জন্য মেয়ে দেখো মনার সাথে যাচ্ছে।
গণেশ দা আছে? টি শার্ট দেখাও না।
তো আমার মেয়ে চলে গেছে হলো পিসিদের ওখানে, আমার কাকার বাড়িতে। আর আমি এসেছি এদিকে বাজারে টুকটাক বাজার করতে। তো এখানে ভাইয়ের জন্য নিব টি শার্ট, জিন্স এগুলো নেব। তারপরে যাব হলো আরও কিছু কেনাকাটা আছে, তো সেগুলোও করব। তো চলো কেনাকাটাটা কমপ্লিট করে নেই। তো এখানে অনেক কিছু ড্রেস আর কি পুজোর কালেকশান উঠিয়েছে, তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম আর কি, কারণ আমাদের লাটাগুড়ির মধ্যে আর কি এই দোকানটাই একটু বড় দোকান, বাকি সব দোকান সেরকম বড় না, ছোট ছোটই দোকান আছে, তো এটাই আর কি বড় দোকান। তো এখানে অনেকগুলো টি শার্ট দেখেছি, তার মধ্যে আর কি ওর সাইজটা কত ঠিক বুঝতে পারছিলাম না। পরে আমি এক্সেল সাইজ নিয়েছি, আর জিন্স নিয়েছিলাম থার্টি টু, শুনেই নিলাম। যাই হোক, পরে আর কি অনেকগুলো দেখার পর পছন্দ হয়েছে। তো এদিকে অনেক কালেকশান তুলেছে। তো চলো আমি এগুলো নিয়ে বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
থেকে আনলাম ভাইয়ের জন্য একটা, মা দিবে একটা আমি। তো এই যে জিন্স, জিন্সটা আনলাম, এটা মা দিবে ভাইকে জিন্সটা। আর আমি আমার আমার জন্য আনছি হলো এই যে এই টি শার্টটা, খুললাম না, এটা এটা আমি দিব, এটা মা দেবে। দাঁড়াও খুলেই দেখাচ্ছি।
দুজনে দেবো দুটো গিফট। দুটো গিফট নিয়ে আসলাম। আজকে আছে হলো আমার ভাইয়ের বার্থডে, তো রাত্রিবেলা ওর আঠেরো বছরের জন্মদিন। তো ওকে যে দিব হলো এগুলো, আমি টি শার্ট দিব, মা জিন্স দিবে, পুজোর হয়ে যাবে একবারে, তো এটাই দেবো। আর বাজার থেকে আনলাম হচ্ছে চাল আর হচ্ছে ডিম, তাও দেখাচ্ছি। তো চালটা আনলাম শাশুড়ি মায়ের জন্য, ডিমটা আমাদের দোকানের জন্য আনলাম। তো এখন চলো ওই বাড়ি যাবো, ওই বাড়ি গিয়ে মাকে খাইয়ে আসবো, এসে তারপর স্নান করবো। চলো যাই গিয়ে আসি। আর মেয়ে গেছে হচ্ছে পিসির সাথে ওই বাড়িতে, ওই যে ভাইয়ের জন্মদিনের সব অ্যারেঞ্জমেন্ট করছে, তো ও গেছে, এখনও আসেনি, আসলে স্নান করিয়ে দেবো। চলো।
তো এদিকে আমার বাজার করতে করতে মা রান্না হয়ে গেছে, এখানে ঢেঁকি শাক করেছে আর করেছে হলো মাছের ঝোল। তো চলো এবার আমি শাশুড়ি মাকে গিয়ে খাবারটা দিয়ে আসি। তো এই যে টিফিন কৌটোতে করে নিয়ে এসেছি। আর এদিকে মাসিও অনেক কিছুই রান্না করেছে, সোয়াবিন আলুর তরকারি, তারপরে ঢেঁকি শাক, আর আমি মাছ দিলাম। তো এগুলো দিয়ে ভাত বেড়ে দিলাম, তো ভাত খেলো। তারপরে ওষুধ খাইয়ে বাড়িতে আসলাম, এসে দেখছি মেয়ে চলে এসেছে, তো মা ওকে আবার রুটি খাওয়াচ্ছে। আর আমি এদিকে দেখো বাজার থেকে ডিম আর শাশুড়ি মায়ের জন্য চাল নিয়ে এসেছিলাম।
হাই ফ্রেন্ডস, আমরা এখন অর্কমার হ্যাপি বার্থডেতে যাচ্ছি কেক খেতে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং. তো আমরা এখন ওই যে রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট করলাম। মা আবার এখন দোকানে আছে, দোকান বন্ধ করে আসছে। তো আমাদেরকে আমাকে বারবার ফোন করছে, ভাই ফোন করছে, পিসি ফোন করছে, তারপর ছোটো পিসিরা এসেছে, ওরা ফোন করছে যাওয়ার জন্য। তো এদিকে সাড়ে সাতটার মতো বাজে, একটু পরে ওরা কেক কাটবে। তো যে রেডি হলাম, কুর্তি পরেছি, ওকে লং ফ্রকটা পরিয়ে দিলাম। তো রেডি হয়েছি, এখন যাচ্ছি ভাইয়ের বার্থডেতে। ভাইয়ের আজকে আঠেরোতম জন্মদিন, আঠেরো বছরের বার্থডে সেলিব্রেশন। তো মা একটু পরে যাচ্ছে, পৃথাকেও বলেছে ওই ঘরে, পৃথা ওর মা, ওরা ওর মা যাবে না, ওর মা শরীরটা ভালো না, পৃথা যাবে। পৃথা পরে মার সাথে আসছে, আমি আর আমার মেয়ে দুজনে যাচ্ছি। ওরা বারবার ফোন করছে, তো চলো বের হই, গিয়ে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো যতটা পারবো। চলো, আর এই যে গিফটটাও নিয়ে নিয়েছি, চলো নাও তুমি ধরো,
আমি দিব, হ্যাঁ অর্ক মামাকে আমি দিব, অর্ক মামাকে কেক কাটতে যাচ্ছি।
ঠিক আছে। তো ওই যে গিফট নিয়েছি, তো চলো এবার বের হই, গিয়ে এবার কথা বলছি।
হ্যাঁ।
চলে এসেছি, চলো এবার যাওয়া যাক ভিতরে।
তো এই দেখো রেডি হয়ে আমি আর সৃজা দুজনেই আসলাম, মা আসছে একটু পরে। তো সবাই দেখছি চলে এসেছে, ওর অনেক ফ্রেন্ডদের আর কি ইনভাইট করেছিল, তো সবাই এসেছে। ওরা ডেকোরেশন করছিল রুমে, বেলুন দিয়ে খুব সুন্দর করে আর কি সাজাচ্ছিল, আর খুব লাউড একদম সং চলছিল, তো সেই জন্য আমি এখানে মানে ভিডিও আর কি মিউট করে দেই, ভয়েস ওভার দিচ্ছি, নয়তো কপিরাইট চলে আসবে সেই জন্য। তো এখানে দেখো এই রুমটা ওরা ডেকোরেশন করছিল সুন্দর করে, আর ওর সব বন্ধু বান্ধবী সবাই এসেছে। আর আত্মীয় স্বজন বলতে আমার ছোটো পিসি এসেছে, কারণ ছোটো পিসিদের বাড়ি ময়নাগুড়ি, তো ছোটো পিসি ছোটো বুনুকে নিয়ে এসেছে।
আর অর্কর আর কি মানে আমার ভাইয়ের মামা বাড়ির থেকে ওর দুই মামা মামি ওর ভাই বোন ওরা এসেছে। তো ওর ওই ছোটো মামার ছেলের সাথেই দেখো আমার মেয়ে বেলুন দিয়ে ওরা বাইরে খেলা করছে। তো বাচ্চারা বাচ্চাদের পেলে ওদের আর কি লাগে, তো ওরা বেলুন দিয়ে খেলছে। আর এখানে সবাই মিলে আমরা আর কি গল্প করছিলাম। তো ছোটো পিসি অনেকদিন পর এসেছে, সেই ছোটো পিসির বাড়িতে গিয়েছিলাম অনেক মানে দু এক দু মাস আগে। তো তারপরে এই আসলো, তো গল্প করছিলাম। আর ওদের দেখো সুন্দর করে সাজানো হয়ে গেছে, তো এবার কেক কাটিং হবে। তো এই দেখো বেলুন দিয়ে খুব সুন্দর করে রুমটাকে ওরা কিন্তু সাজিয়েছে। তো আমার ভাই এখানে বসে আছে, সবাই ফটো তুলছে, এই যে ওর সব বন্ধু বান্ধব এখানে। তো এবার আঠেরো বছর বলে কথা, ওর তো খুব আনন্দ, খুব মজা। তো যাই হোক, সেই জন্য আর কি সবাই মিলে খুব এনজয় করছিল ওরা। তো এদিকে সমস্ত রুমটাকে আর কি বেলুন দিয়ে সাজিয়েছে ঠিকই, কিন্তু বার্থডে হয়ে যাওয়ার পরে মানে কেক কাটিং হয়ে যাওয়ার পরে ওরা সব বেলুনগুলোকে একটা একটা করে ফাটিয়ে দেয়। তো তারপরে এখানে সব বাচ্চাগুলোকে নিয়ে হলো অর্ক কেক কাটে। তো এই যে কেক কাটছে এখন। কেক কাটার পরে সবাই এক এক করে আশীর্বাদ করবে। মা এখনও এসে পৌঁছায়নি, মার একটু লেট হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, কেক কাটতে কাটতে মাও চলে আসে। আর ওরা এত জোরে গান চালিয়েছে, যার জন্য আমি এখানে গান মানে সব সাউন্ডকে আর কি মিউট করতে হয়েছে। তো এই যে কেক কাটছে, আর এইদিকে বসে কাটার নাকি নিয়ম, তো সেই জন্য এই পাশে ঘুরে বসেছে। কাকি বললো আর কি এইদিকে ঘুরে বসতে, তো এদিকে বসে আর কি কেকটা কাটছে। তো এখানে কেক কাটিং হয়ে গেছে, এবার ওকে এক এক করে সবাই আর কি আশীর্বাদ করছে। কাকা তো অসুস্থ তোমরা জানোই, তো কাকা কাকি ওরা একসাথেই আশীর্বাদ করলো। এখানে আমার ছোটো পিসি আশীর্বাদ করছে। তারপরে দেখো আমার মা চলে এসেছে, পৃথাকে নিয়ে এসেছে, মা এসেছে। আর আশেপাশে কয়েকজনকে ইনভাইট করেছিল, তো পাড়ার লোকরাও এসেছে সবাই। এখানে যে পৃথা আর আমার মেয়ে ওরা বসে আছে। আর এদিকে সবাই মিলে গল্পগুজব হচ্ছে। অনেকদিন পর আর কি দেখা হলে যা হয়, তো ছোটো পিসি অনেকদিন পর এসেছে, তো সবাই মিলে গল্প করছে। আর আমি এখানে বসেছিলাম। তো এই যে আমাকে কেক এনে দিল, তো আমি কেক খাচ্ছি, কেকটা বেশ ভালো ছিল। তো কেক খাওয়ার পরেই এদিকে হচ্ছে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। এই যে দেখো টেবিল চেয়ার পাতা হয়ে গেছে। তো প্রথমে ওর বন্ধুদের বলেছিল, ওরা বললো ওরা পরে বসবে, সেই জন্য আমরাই আগে বসলাম। তো এই দেখো মেনুতে ছিল হচ্ছে ভাত, তার সাথে ছিল পাঁপড় ভাজা, আর তার সাথে ছিল হলো ডাল। তো এগুলো দিয়ে আর কি খাওয়া স্টার্ট করলাম। এই যে দেখো এখানে ডাল দিয়েছে। আর তারপরে হলো এখানে চিলি পনির ছিল, যেটা আমার ছোটো পিসি এসে আর কি রান্না করেছে। তারপরে ফ্রাইড রাইস ছিল, মাংস ছিল, চাটনি ছিল, তারপরে ছিল পায়েস আর হলো রসগোল্লা। তো রসগোল্লাটা আমি আর খাইনি, কারণ আমি রসগোল্লাটা অত ভালোবাসি না খেতে, সেই জন্য। তো এদিকে খাওয়া আমাদের হয়ে গেছে, first batch complete. Second ব্যাচে আমার ভাইয়ের সব বন্ধু বান্ধবীরা বসেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমরা বাড়িতে চলে এসেছি। ছোটো পিসি আর ছোটো বোনু আজকে আমাদের বাড়িতেই থাকবে। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, bye bye, good night, sweet dream.